আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি করপোরেশনের কাশিমপুর থানা এলাকা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে শ্রীপুর মাদার টেক্সটাইল মোড়। মাদার টেক্সটাইল মোড় থেকে এই রাস্তাটি চলে গেছে সোজা কাশিমপুরের দিকে এবং এটি হচ্ছে বোরা মার্কেট। বোরা মার্কেটের এই রাস্তাটি কাশিমপুর যে মাদার মোড় থেকে মাত্র দুই মিনিট হেঁটে আসলেই পাবেন আপনারা, অত পাঁচটা অটো ভাড়া হলেই আপনি এখানে চলে আসতে পারবেন। এখন এই যে বড় রাস্তাটি ধরে অল্প একটু সামনে গেলেই এই মোড়টি একদম বোরা মার্কেট নামে পরিচিত এলাকাটি, যে কাশিমপুর লতিফপুর বোরা মার্কেট নামে পরিচিত। এবং এই বোরা মার্কেট থেকে একটু হেঁটে ভিতরে গেলেই, মাত্র তিরিশ সেকেন্ড হেঁটে ভিতরে আসলেই কিন্তু আজকে আমাদের যে বাড়িটি, সে বাড়িটির কাছে চলে আসবো আমরা। এবং এটি বাড়িতে ঢোকার রাস্তা, এটি বড় রাস্তা এবং এই বড় রাস্তাটি থেকে এইটি ভিতরে গলি ঢুকেছে। এটি পাঁচ ফিটের রাস্তা, ছয় ফিটের রাস্তা, এটি পাঁচ ফিট না ছয় ফিটের রাস্তা। এটি ছয় ফিটের রাস্তা ধরে এক প্লট পরে ভিতরে গিয়ে আজকের বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা একটু ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা, একটু ছোটোখাটো বাড়ি খোঁজ করছিলেন, অল্প জমির ভিতরে যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। সেই বাড়িটি আজকে আমরা দেখব। আমরা বাড়ির একেবারে সামনের অংশে আছি, দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু কেচি গেট করা, গেট করা একটি অংশ এবং চারপাশে কিন্তু ফাঁকা জায়গা রেখে জমি রাস্তার চারপাশে সীমানা রেখেই কিন্তু বাড়িটি করা হয়েছে, ছাদ দেওয়া হয়েছে। এটি বাড়ির সামনের অংশে আছি আমরা বর্তমানে। আপনারা যারা গাজীপুর, কাশিমপুর এলাকাতে, শ্রীপুর বা ঢাকা ইপিজেড, সাভার ইপিজেড এই এলাকাতে যারা একটু ফাউন্ডেশন করা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এলাকাটি কিন্তু একেবারে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা থেকে একদম খুবই কাছাকাছি দূরত্বে অবস্থিত, যেটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের শ্রীপুর বাস স্ট্যান্ড এরিয়া অথবা মোজারমেল বাস স্ট্যান্ড এরিয়া, যেখান থেকে আপনি আসেন না কেন মাত্র দশ টাকাতে কিন্তু আপনারা মেন হাইওয়ে রুট থেকে সুন্দর পাকা রাস্তা ধরে কিন্তু একবার বাড়িতে চলে আসতে পারবেন। এমনই সুন্দর যোগাযোগ ব্যবস্থার মধ্যে কিন্তু আজকের এই বাড়িটি, অথবা যদি আপনারা সহজে কাশিমপুর হয়ে আসেন তাও আসতে পারবেন, অথবা কোনাবাড়ি মৌচাক হয়ে আসলেও কিন্তু সহজে এই বাড়িটিতে আসতে পারবেন। মানে যোগাযোগ ব্যবস্থার কথা যদি বলি আমরা, খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা বাড়িটির ভিতরে এবং বাড়িটিতে আসার জন্য শুধুমাত্র সমস্যা একটুকুই, শুধুমাত্র বাড়িতে ঢোকার যে রাস্তাটি সেটি ছয় ফিটের রাস্তা, বাকি সবই কিন্তু পরিপূর্ণ আছে বাড়িটিতে। বাড়িটির ভিতরে লোকেশন, সৌন্দর্য, টাইলস এবং ফাউন্ডেশন সব কিছু মিলিয়ে কিন্তু পরিপূর্ণ একটি বাড়ি বলতে পারেন। এটি বাড়ির ভিতরে ঢুকেছি আমরা। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তিনটি ইউনিট করা হয়েছে, তিনটি দরজা দেখতে পাচ্ছেন, কাঠের দরজা, উন্নত মানের দামি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এখানে তিনটি ইউনিট করা হয়েছে বাড়িটির ভিতরে। এটি একটি ইউনিট, যদিও উনি অফিসে যাওয়ার কারণে হয়তো তাদেরকে দেয় আজকে সরাসরি পাওয়া যায়নি, সরাসরি মালিক উপস্থিত ছিল, তার সাথেই কিন্তু আজকে আমাদের বাড়িটির ব্যাপারে সম্পূর্ণ দেখা হবে। এটি আরেকটি ইউনিট, দুটি ইউনিট এবং এই পাশে আরেকটি ইউনিট, তিনটি ইউনিট সমৃদ্ধ কিন্তু আজকের এই বাড়িটির উপর নিচে ফ্লোর কিন্তু পুরোটা টাইলস করা হয়ে গেছে, কমপ্লিট করা হয়েছে। ভিতরে একদম প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে। আমরা নিচতলার একটি ভিতরের একটি ইউনিটের ভিতরে ঢুকবো আমরা এখন, সেই ইউনিটের বিভিন্ন রুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা ভিতরে ঢুকেছি ইউনিটটির। এটা হচ্ছে একটু ফাঁকা জায়গা রাখা হয়েছে, খোলা জায়গার মতো রাখা হয়েছে এখানে ইউনিটটিতে, যেটি আমরা ড্রয়িং রুমের মতো বলতে পারেন। এবং এখানে দুটি রুম, পরপর তিনটি রুম এখানে, এই পাশে তিনটি রুম, এই পাশে কিচেন করা হয়েছে। এবং প্রতিটা ইউনিটের ভিতরে কিন্তু আলাদা আলাদা করে কিচেনের ব্যবস্থা করা হয়েছে এবং আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে। যেটা আমরা আধুনিক বাড়ি বলতে আমরা যেটুকু বুঝি সেটি কিন্তু পরিপূর্ণভাবে এই বাড়িটিকে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন কিচেন রুমটা কি সুন্দর করে টাইলস করা হয়েছে, এখানে রান্নার ব্যবস্থা করা হয়েছে। এখানে আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, দুই নম্বর ওয়ার্ড, লতিফপুর বুড়া মার্কেট এরিয়াতে জমিসহ আজকের এই বাড়িটি অবস্থিত। আপনি ঢাকা ইপিজেটের শ্রীপুর বাস স্ট্যান্ড অথবা মোজারমেল বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনি আসেন না কেন, সরাসরি আপনি অটোতে, অটো বা ভ্যানে যদি আসেন দশ টাকা ভাড়া নেবে। লতিফপুর বুড়া মার্কেট এক নামে চিনে, এখান থেকে কিন্তু আপনি আসলে কিন্তু বাড়িটি পেয়ে যাবেন। একদম বড় রাস্তা থেকে একটু ভিতরে পড়েছে বাড়িটি। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, জমির পরিমাণ চার শতাংশ। ফাউন্ডেশন করা হয়েছে চারতলা এবং চারতলা প্ল্যান পাস করে চারতলা পর্যন্ত ফাউন্ডেশন করে কিন্তু এটি কমপ্লিট করা হয়েছে। বর্তমানে একতলা পর্যন্ত কমপ্লিট। একতলা কমপ্লিট করে এখানে মোট তিনটি ইউনিট দেওয়া হয়েছে এবং প্রতিটি ইউনিটে কিন্তু দুটি করে রুম, ওয়াশরুম, কিচেন এভাবে কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে। মানে তিনটি ইউনিটে মোট ছয়টি রুম এবং চারটি টয়লেট, দুইটি চারটি মোট চারটি টয়লেট পড়েছে ছয়টি ইউনিটের, ছয়টি রুমের ভিতরে ছয়টি চারটি টয়লেট। বর্তমানে পুরো বাইরে থেকে যদি ভাড়া দিই আমরা, বর্তমানে এক এক পাশে কিন্তু মালিক একটি ইউনিটে মালিক নিজে বসবাস করছে, আর বাকি দুইটি ইউনিট ভাড়া দেওয়া হয়েছে। এবং আপনি যদি পুরো তিনটি ইউনিটে ভাড়া দেন তাহলে আঠারো হাজার টাকা পর্যন্ত পুরো বাড়ির থেকে ভাড়া পাবেন আপনি। আঠারো হাজার টাকা ভাড়া পাওয়া যায় এলাকায়, পুরো ছয়টি রুম থেকে পাবেন আপনারা। ভিতরে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে, খুবই সাজিয়ে গুজিয়ে করা হয়েছে, খুবই সুন্দর একটি পরিবেশের বাড়ি অবশ্যই বলতেই হবে। বাড়িতে গ্যাস নেই, সবাই সিলিন্ডারে ব্যবহার করে, সিলিন্ডার ব্যবহার করে রান্না করে, গ্যাসের ব্যবস্থা নেই।
কিন্তু বাড়িটির যেটি সুবিধা হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণটা কিন্তু টাইলস করা হয়েছে, প্রতিটি রুমে টাইলস করা। আমরা আস্তে আস্তে বারা একদম সরাসরি ছাদে চলে এসেছি। বাড়িটির ছাদের অংশ দেখতে পাচ্ছেন, ছাদে কিন্তু কয়েকটি পিলারগুলো কয়েক কিছু পিলার করা আছে, কিছু পিলার বাকি আছে। এভাবে কিন্তু ছাদের অংশটুকু আমরা পেয়েছি। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এলাকাটিতে। যেহেতু এলাকাতে প্রচুর গার্মেন্টস শিল্প কারখানা সমৃদ্ধ এরিয়া, কারণে কিন্তু ভাড়ার জন্য কোনো সমস্যা হয় না। তো এই হচ্ছে মোটামুটি আজকে আমাদের এই বাড়িটি। তো আপনারা যারা গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা দুই নম্বর ওয়ার্ড লতিফপুর বুড়া মার্কেট এরিয়াতে আজকের এই চার শতাংশ বাড়িটি পছন্দ করতে পারেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আজকে চার শতাংশ জমি, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, তিনটি ইউনিট, ছয়টি রুম, আঠারো হাজার টাকা ভাড়া ও সম্পূর্ণ টাইলস করার এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে হয়তো আপনারা মালিকের সাথে সরাসরি কথা বলে সামান্য পরিমাণে আলোচনার সুযোগ থাকবে। মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা বাড়িটি পরিদর্শন করতে পারেন, দেখাতে পারেন। আশা করছি সুন্দর এই বাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা আবার রাস্তায় চলে এসেছি। তো আজকের এই সুন্দর বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।